আজকে আমি এসে পড়েছি আমাদের ছাদে, আমাদের বাসার ছাদে। আর এই সময় আমি এখন অনেক মানে বিকাল এখন, তো তোমাদের একটু দেখাই দিই তাহলে। দেখাবো আমি উপরে অ্যাকচুয়ালি চাঁদ উঠে গেছে। বাবা মেঘ, আমি যখনই মানে উপরে তাকাই না, মানে এরকম মনে হচ্ছে যে আমার পুরো পৃথিবী এবার ঘুরছে। আসলে পৃথিবী আসলে ঘুরে, কিন্তু এই যে পুরো যে মেঘ আছে, কোনো সময় এরম লাগে যে মেঘগুলো মানে কোনো সময় এরম লাগে যে মেঘগুলো নিজের কিরম কিরম একটা আকার নির্ধারণ করে নিয়েছে বাতাসের কারণে। আর এটা দেখতে কত সুন্দর, আমি কি বলবো, দেখাই দিই। উপরে এত ধারণ হচ্ছে, জানি না দেখা গেছে নাকি জানি না, আমি দেখা গেছে। উপরে পাখি, ও এটা পাখি। আর এরা আমার দুষ্ট দেখে নেন আমি কি সব করেছি। ওকে আমি একটু ছেড়ে ফেলেছি। কি আব্বু তুমি আমাকে কি পাঠিয়েছো? কারণ এটা অন্য একটা মোবাইল, আর আমি চুর চুর করি আসলে এগুলো ফুল। আর এই বৃষ্টির কারণে এত পানি ভরে গেছে, আগে এত পানি ছিল না, অনেক পানি ছিল, সরি না এত বেশি পানি ছিল না, অনেক কম ছিল, কিন্তু এখন অনেক বেশি হয়ে গেছে। আপনাদের দেখাই দিচ্ছি, ওই দেখেন পুরো পুরো নদী টদি সবকিছু হয়ে গেছে। আর ওই তো আমাদের কি একটা রাস্তা আছে ওখানে। আর এখানে আছে কদমতলা। হ্যাঁ এটা একটা কদমের গাছ, এটা আমাদের না, নর্মালি কে জানি মনে দিয়েছে, নাহলে আল্লাহ সৃষ্টি করেছে। আর মেঘগুলো দেখে থেকে এরকম হচ্ছে আবার বৃষ্টি হবে। ও বাবা, উপরে এত বড় বড় মেঘ উঠছে, আমার তো ভয় লাগছে আমার উপরেই না ইয়া ইয়া মেঘগুলো যদি পড়ে তাহলে আমি এত খুশি হবো, আমি মেঘ ধরেছি বাবা। হ্যাঁ আর আমি আর কি দেখাবো, আমাদের কাছে কি জানি বাদাম, অনেকগুলো বাদাম আছে, ওই যে পড়ে যায় না গাছ থেকে যে বাদামগুলো, সেগুলো আছে। ও দেখাই দি কয়টা হইছে, একটু দেখাই দি। এই বাদামগুলো, এই বাদামগুলো আমার এই বাদামগুলো মা কাটছে। আর আইসক্রিম, ওখানে পুরো ট্রাফিক মনে বেঁধে পড়েছে, জানি না। আর কি দেখলাম, বাবার রাস্তা দেখেন, যাই বাবা। ওরে বাবা, আমার মেয়েগুলো না এত পছন্দ, আমি কি বলতাম, মেয়েগুলো আমার এত পছন্দ। ওরে বাবা, আমার উপরে না পড়ে যায় মেয়ে। ও বাবা, আল্লাহ, পালাই গেছি। আরো বড়, অনেক বড় এটা। আই পাতা আমাকে ধরে নি। বাবা, আমার দিকে পুরো কদম হয়েছিল, কিন্তু আমার মনে হয় যখন মানে মানে বেশি সূর্য ছিল তখন মানে শুকাই, তখনই শুকাই গেছিল। আমার এইগুলো কত সুন্দর লাগে এই পাতাগুলো। আর এই পাতাগুলো ইয়া কি জানি একটা পোকা খেয়ে ফেলেছে, কি বলে ওয়ার্ম বলে, আর্থ ওয়ার্ম কি জানি। তো একটা জিনিস বলবো, কারা আমাদের কারা কারা রোবলক্স খেলে, মানে আমার মতন কারা কারা রোবলক্স খেলে আর মাইনক্রাফট খেলে। আমি আমি এতদিন মাস কমই মানে গেম গেম প্লে দিয়েছি, অনেক কম দিয়েছি গেম প্লে। এত এতদিন আমি এতদিন এত বড় আমি এতদিন ভিডিও বানাই নাই, কারণ হ্যাঁ, কিন্তু অবশ্যই গেম প্লে জলদি আসবে মাইনক্রাফটের। দেখা যাক। আমি মাইনক্রাফটে অনেক অনেকগুলো ওয়ার্ল্ড বানিয়েছি। আমি সার্ভার জয়েন করতে পারতেছি না, আমি সার্ভার জয়েন করতে পারতেছি না, কারণ আমি আমার ইচ্ছা হচ্ছে মানুষদের সাথে খেলি মাইনক্রাফট, কিন্তু না, আমি মানে রোবলক্স রোবলক্সদের মতন বেশি হয়ে যাচ্ছে। আর কি করবো, দেখাই দিও, এখানে অনেক ভালো ভিউ, ট্রাফিক লেগেই আছে। আচ্ছা, তাহলে গেম প্লে ভিডিও অনেক জলদি আসবে। আপনি আমার আমার সাথে থাকুন আর আমার আমার বন্ধুর সাথে থাকুন প্লিজ। আমাদের please like, subscribe and and কি কমেন্টে লেখো যে কমেন্টে লেখো কি জানি কি বলে, আচ্ছা কমেন্টে লেখো যে game play game play Minecraft and Roblox, Minecraft and Roblox কি মাইনক্রাফট অ্যান্ড রোবলক্স। আচ্ছা তাহলে দেখা যাক, বাই। বেশি অ্যাক্টিং হয়ে গেছে, তাহলে বাই।